আচ্ছা নিলয় যখন জিশানরা যখন আক্রমণ করছে ফার্স্টে তুই তো পাশে ছিলি যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে তারপরে তুই যখন রান করছোস মানে তুই তো রান করস সাইট মেরে কাইট মেরে গেছ রান করার পর তোর চিন্তা কি আসছে তোর মাথা কি কাজ করতেছিল আমার চিন্তা একটাই ছিল যে সেরা তার আজকে মেরে ফেলবে একশো বছর ঝিওর আর আমি যখন দূরে গেছি তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে তারপরে আমি তিনবার ওই জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছে তারা দৌড়ায় দৌড়ায় দৌড়াইতেছে দৌড়াতে পারে শেষ আমি আবার ঘুরছি সে আমার গাড়িতে উঠছে সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তার মাইরা দাও মায়েরা দাও আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল হয়তো ওইখানে যে মরব না হয় বাঁচব যে কোনো একটা মারবো না হলে মরব আর বাঁচব তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা সব ইচ্ছায় সদরে যে ধাক্কা দিই ঢাকা দেওয়ার পরে ওই ঢাকা অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে তারপর তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আর একটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালেছে যখন তুই যখন ওই জায়গায় মানে গাড়িটা মাইরা দেওয়ার পর যখন তুই একপাশে ছিটটায় পড়ছস আর একদিকে তোর তোর বন্ধু বেরিয়ে গেছে তখন ওই মুহূর্তে কি ঘুরছে তোর সাথে তুই পৈড়া যাওয়ার পর পৈড়া যাওয়ার সাথে সাথে ওই ছেলে দৌড় দিয়ে পালায় গেছে গা মানে পুলিশে কল দেওয়ার জন্য আর জিশান আর যে ছেলে ছিল এই ডাকাত গুলা এই ডাকাত গুলা মনে করো যে মানে হিংস্র হয়ে আমার হেলমেটের মধ্যে কোপানো শুরু করছে গায়ে হাত পায়ে এতটা কোপ পরে জাস্ট হাতে কোপ পড়ছে আর মানে এমন ভাবে মাথার মধ্যে কোপাইছে যে মাথার হেলমেট দুই ভাগে দুইটা কোপ আমার মাথার মধ্যে লাগছে যে তারপরে ওইখান থেকে কোনো মতে দৌড়াইছিস তুই আমি দৌড়াইতে পারিনি আমি সজরের মাটিতে পড়ে গেছি গা আর এখান থেকে কোনো পালানোর সুযোগ পাইনি আমি রাস্তায় পড়ে আছি তারা গাড়ি নিয়ে যাচ্ছে গা শেষ তারপরে ওই জিশান কিছুক্ষণ কিছুক্ষণ দশ মিনিট এখানে বলছে সবাই পুলিশের হটকে অর্ডার থেকে কিন্তু আমার দেশ দশ মিনিট লাগে নাই আরও বেশি লাগছে এক ঘন্টা প্লাস এক ঘন্টা পরে পুলিশ আসার পরে তখন পুলিশ আইসা মানে আমাকে তুলতেছেও না আগে বলতেছে বাবার নাম কি এই নাম কি তার আগে মেডিকেলে না নেওয়ার কথা বললে তারা এসব করতেছে তারপর মেডিকেলে নিল মেডিকেলে যাওয়ার পরে কোনো চিকিৎসা নাই ওই মুহূর্তে কি তোর কি যখন ভাই তুই রাস্তায় পড়েছিলি তখন কি তোর ব্লাড কি রকম হ্যাঁ ব্লাড পড়তেছিল সাদা গেঞ্জি পুরো লাল হয়ে গেছে ওই মুহূর্তে তো কি লাগতেছিল তখন দুইবার ওই জায়গার মধ্যে ভূমি করছে ভূমি করার পরে তোর মনে কি লাগতেছিল তোর মনে বুকের ভিতর কি লাগতেছিল আমি মরে যাবো বাবা আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই তখন কার কথা মনে করছে বাবা মা ফ্যামিলি পরিবার ভাই সবার কথা শুধু চেহারাতে ছোটবেলার স্মৃতি যা আছে সব ভাইকে আসতে ছিল কিরকম ভয় পাইছি কি করে আমার আত্মা কাটতে ছিল বুকের হাত বিট বাইরে গেছে তখন কি চিন্তা আসে নাই আমি এই সিদ্ধান্তটা কেন নিলাম আসলে এই সিদ্ধান্তটা আমার কেন জানি কেমন লাগলো কি বলবো বুঝে বলতে পারতেছে না